আল্লাহর দরজা তার বান্দার জন্য সব সময় খোলা থাকে। আপনি যত বড় পাপী হন না কেন, যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন তিনি আপনাকে ক্ষমা করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আষাঢ় মাসের এক তারিখ, এই বৃষ্টি হচ্ছে, দিনটা কালো হয়ে যাচ্ছে, আবার দেখা যায় ঝলমলিয়ে রোদ উঠছে। তারই মধ্যে কিন্তু কোরবানির ঈদও চলে এসেছে। তো ঈদকে ঘিরে কিন্তু মুসলমানদের কত আনন্দ। আমরা কিন্তু সব সময় ঈদ আসলে নিজের বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। বছরে দুইটা ঈদ আসলে কিন্তু আমাদের খুশির শেষ নেই। তো ঈদকে কেন্দ্র করেই কিন্তু আমরা আমাদের বাসাটাকে নতুনভাবে রূপ দেবার চেষ্টা করি। আজকে কিন্তু আমি আমার ডাইনিং রুমটাকে গুছাতে চলে আসলাম।
আর এই তো ডাইনিং রুমটাকে কিভাবে একটা নতুন লুক দিবার চেষ্টা করছি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডাইনিং টেবিলটা কিন্তু আমার খুব শখের একটা টেবিল। তো ভিডিও শুরুতে আমি টেবিলটা একটু দেখিয়ে নিচ্ছি। মানুষের শখের একটা ফার্নিচার থাকে না যে আমি শখ করে একটা ডাইনিং নেব বা একটা সোফা নেব। তো আমার যে আগে ডাইনিং টেবিল ছিল সেটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো। তো এটা খুঁজতে খুঁজতে আমি মিরপুর আগারগাঁও থেকে এই ডাইনিং টেবিলটা নিয়েছি। ওখানে কিন্তু অনেক ফার্নিচারের শোরুম আছে। তো আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের একটা ফার্নিচার। মানে দেখা মাত্রই আমার এই টেবিলটা পছন্দ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের কথা যে ডাইনিং টেবিল যেহেতু নিব একটু ভালো দেখেই নিব, সেই জন্য এটা কিনে ফেললাম। তো এই রাজকীয় ফার্নিচারের মধ্যে কিন্তু ধুলাবালিও রাজকীয়ভাবে আটকায়। এই যে ফাঁকা ফোঁকাগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর ধুলোবালু আটকায়। দেখা গেছে প্রতিদিন ফার্নিচার মোছামুছি করি, তারপরেও কিন্তু ধুলো আটকে যায়। এই শখের ফার্নিচারের মধ্যে যদি ধুলো আটকে যায় তাহলে কিন্তু একটু ভালো লাগে না, মনে কিন্তু একটা অশান্তি লাগে। আমরা যারা মেয়ে মানুষ আছি নিজের চেয়ে কিন্তু নিজের ঘরের জিনিসপত্রের বেশি খেয়াল রাখি। নিজের সংসারের কাজগুলো আর জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে যেই সময়টা দিই, এই সময়টা যদি নিজের তলে দিতাম তাহলে আরও ভালো থাকতাম। কিন্তু আমার কাছে ভালো থাকা মানে আমার সংসারটা ভালো থাকা মানে আমি ভালো থাকা।
তো এই তো আমি কিন্তু চেয়ারগুলোকে সুন্দর করে মুছে নিচ্ছি। এখন চলে আসলাম টেবিলটা পরিষ্কার করার জন্য। তো স্প্রে করে দিলাম, তারপরে কিন্তু একটা সুতি কাপড় দিয়ে মুছে নিব। আর আমার টেবিলের উপরের যে অংশটা আছে সেটা কিন্তু সম্পূর্ণই কাচের। তো খাওয়া দাওয়া করলে কিন্তু খুবই অল্পতেই ময়লা হয়ে যায়, আর বাচ্চারা কিন্তু খেয়ে খেয়ে টেবিলের মধ্যেই রাখে। পরিষ্কার রাখাটাও কিন্তু খুব কষ্টের ব্যাপার। তো আমি কিন্তু প্রথমে সুতি কাপড় দিয়ে মুছে তারপর টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। আমার কাছে মনে হয় টিস্যু দিয়ে লাস্ট ফিনিশিংটা করলে খুব পরিষ্কার হয়। তারপরে কিন্তু আশপাশের যে দেয়ালগুলো আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ডাইনিং রুমের চারপাশের দেয়ালটাই কিন্তু টাইলস লাগানো, সেজন্য কিন্তু দেয়ালে কোনো ময়লা টয়লা লাগে না খাওয়া দাওয়ার সময়। আর টাইলসে যদি কোনো ময়লা থাকে তাহলে কিন্তু একটু সাবানের পানি দিয়ে ঘষলে পরিষ্কার হয়ে যায়। এখন কিন্তু আমি বড় একটা ব্রাশ দিয়ে উপরের যে ময়লাটা আছে সেটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি যে দেয়ালটা পরিষ্কার করেছি এটা হচ্ছে আমার ডাইনিং রুমের পূর্ব পাশের দেয়াল। তো এই দেয়ালটাতে আমি ফুল হ্যাঙ্গিং করব আর কয়েকটা ওয়ালম্যাট লাগাবো, সেই জন্য কিন্তু এই যে গাম জাতীয় জিনিসটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি। আমার না আমি নামটা ভুলে গেছি এটার। তো আমি এখানে ড্রিল করতে চাইনি, কারণ ড্রিল করলে কিন্তু টাইলসের মধ্যে সমস্যা হয়, তো অনেক সময় কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য কিন্তু নামটা মনে পড়েছে, হুকটা লাগিয়ে দিলাম। তো হুকটা লাগিয়ে কিন্তু এগুলোকে একটু রেস্টে রেখে দিলাম। আমি যদি সাথে সাথে এগুলোর মধ্যে ফুল রাখি বা ওয়ালম্যাট রাখি সেক্ষেত্রে কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকে। হুকের যে গামটা আছে সেটা শক্তভাবে লাগতে থাকুক। এখন আমি টেবিলটা গুছিয়ে নিই, সুন্দর করে সাজিয়ে নিই। এখন কিন্তু চলে আসলাম টেবিলের মধ্যে ম্যাট দিতে। তো এই ম্যাটগুলো কিন্তু দেখা মাত্রই আমার পছন্দ হয়ে গেছিলো। তো এখানে আমি ছয়টা ম্যাট নিয়েছি। ছয়টা ম্যাট আমার কাছে ছয়শো টাকা নিয়েছে। তো এটার পাতা পাতা ডিজাইন খুবই সুন্দর দেখতে, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর, জানি না মোবাইলে কেমন লাগছে। তো মধ্যের যে জায়গাটা সেটা কিন্তু আমি ফাঁকাই রেখেছি, কারণ মধ্যের জায়গাটাতে একটু বেশি কাজ আছে, তো সেই জন্য ভাবলাম যে মধ্যে আমি ম্যাট না দিই, তো ছয়টাই দিলাম। এখন কিন্তু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। ফুলগুলো সাজানোর সময় আমি একটু স্লো মোশনে দিয়ে ভিডিওটা করেছিলাম, আর এত বেশি ভালো লাগছিল নিজেই কিন্তু দেখে শেষ করতে পারছি না। আশা করছি আপনাদের কাছে এই জায়গাটা খুবই ভালো লাগবে। এই পর্যায়ে কিন্তু আমি আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে সেটা দেখে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ আমার কিন্তু ডাইনিং রুম গোছানোর কাজ শেষ। আমি কিন্তু এই যে ফুলগুলোর উপরে একটা ফেরি লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম, সেটা কিন্তু আর শেয়ার করলাম না। তো লাগানোর পরেই দেখাচ্ছি কেমন লাগছে। এই যে ভিডিওটা আমি করেছি এটা কিন্তু প্রায় ষাট মিনিটের একটা ভিডিও ছিল। তো কেটে মেটে কিন্তু আমি এটাকে নয় মিনিটের মতো করে এনেছি। একটা ভিডিও বানাতে গেলে যে কি পরিমাণে কষ্ট করতে হয়, তো আপুদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে দেখার জন্য। তো আপনাদের জন্য কিন্তু ছোট্ট করে একটা ভিডিও বানালাম, ষাট মিনিটের ভিডিওটাকে কেটে নয় মিনিটে এনেছি। তো আমার ডাইনিং রুম সাজানোর আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাকে নতুন একটা ভিডিও করার উৎসাহ যোগায়। তো আপনারা সুন্দর করে একটা কমেন্ট করবেন। ডাইনিং রুমটাতে কিন্তু খুব সিম্পল একটা লুক দেওয়ার চেষ্টা করলাম, তা আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। এখানে আমি চারটা হুকের মধ্যে কিন্তু দুইটাতে দুইটা ফুলদানি দিয়েছি, তার মধ্যে দুইটা ফুলের টব। আর এই ফুলের টবগুলো কিন্তু অনেক দিন ধরে আমার বাসায় পড়ে আছে। ফুলের টবগুলো মনে হয় একশো টাকা করে নিয়েছিলাম। তো গত দুই দিন আগে আমি এই ফুলগুলো আলাদা কিনে এনেছি। ফুলগুলো মনে হয় দুইটা আড়াইশো টাকা নিয়েছে। তো এই অল্প টাকার মধ্যে যে একটা সুন্দর লুক এসেছে, আমি তো দেখেই পুরাই শেষ, মানে আমি নিজেই দেখে শেষ করতে পারছি না। রুমের লাইটগুলো একটু বন্ধ করে দেখাচ্ছি, ফেরি লাইটগুলো কেমন লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আজকের জন্য কিন্তু আমার ভিডিওটি এখানেই আমি শেষ করব। আবার কিন্তু চলে আসব নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে কিন্তু আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।